আমার টাকা পয়সার অভাব নাই, আমার দুটো কন্যা সন্তান আছে। আমার এই দুটো কন্যা সন্তানের দায়িত্ব যাই নিবে তারে আমি জীবন সঙ্গী করতে চাই। কিন্তু আমার number, phone number zero one seven.
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঝর্ণার কাছে। ঝর্ণার বিবাহিত জীবন একটু পার করেছে দুর্ভাগ্য তার। তার স্বামী মারা গিয়েছে। এখন ঝর্ণা তার বাবার বাড়িতে, অনেক অর্থ সম্পদের মালিক তার বাবা। মেয়ের এমন দুর্ভাগ্য। যাই হোক, ঝর্ণা, আপনি বিয়ের জন্য পাত্র খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করেন করেছিলেন।
হুম, জি জি।
যাই হোক, আপনি কেমন পাত্র চান?
আমি আর কেমন চাই মা, আমার যেরকম বয়স এরকমই। আমার বয়স তো তেত্রিশ বছর, চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের ছেলেকে আপনি চান এই মুহূর্তে।
জি।
আচ্ছা, আপনার আগের যে স্বামী ছিল, কত বছর সংসার হয়েছে সেখানে?
আমি আঠারো বছর সংসার করছি।
আঠারো বছর সংসার। সন্তান রয়েছে?
হ্যাঁ, দুইটা বাচ্চা, দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে। এখন আপনি যাকে বিয়ে করবেন, হ্যাঁ, সে কি মানে তার কি আপনার সন্তানের দায়িত্ব নিতে হবে কিনা, এরকম কিছু?
তা তো নিতেই হবে অবশ্যই, কারণ তো আমি এখন দুইটা মেয়ের বিয়ে দিইনি, ছোট ছোট, মানে একটা এগারো বছর আর একটা সাড়ে চার বছর।
আচ্ছা, তাহলে আপনি কেমন ধরনের পাত্র চাচ্ছেন, মানে যে বয়স কেমন আর কি?
বয়স তো মানে ওই তো ছত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ এরকম।
মানে আপনার বয়সই চাচ্ছেন?
হ্যাঁ, আমার বয়সী।
একটু ছোট হলে?
না না, ছোট হলে তো যায় না, কারণ লোকে তো খারাপ ভাববো, মা ছেলে বলতে পারে, অনেক ধরনের কথা বলতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আর জানি না কেমন হয় কার কপালে।
আপনার মেয়েদের বয়স কত হবে?
আমার মেয়ের বয়স এগারো বছর বড়টা, আর ছোটটা মনে করো সাড়ে চার বছর।
মনে করেন কালো, বেটে, সাদা, লম্বা, আপনার কেমন পাত্র দরকার?
আমার কোনোটাই সমস্যা নেই, কালো হোক সাদা হোক যেরকম হোক, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক, মূলত ঝর্ণা বেগম চাচ্ছেন যে ভালো মনের মানুষ হতে হবে, এরকম কিছু।
জি।
আচ্ছা আচ্ছা ঝর্ণা বেগম, আপনার অর্থ সম্পদ কেমন আছে?
আমার অর্থ সম্ভব অনেক কিছুই আছে, সতেরো আঠারো বিঘা জমি আছে, মানে শ্বশুর বাড়ির থেকে কিছু পাইছি আর বাপা বাড়ির থেকে কিছু দিয়ে আঠারো বিঘা জমি। আবার মনে করো তিন চার লাখ টাকা ব্যাংকে রাখছি, আবার তো আছে অনেক কিছুই, ওগুলো নিয়ে সমস্যা নেই।
আচ্ছা, আপনার ভাই বোন?
আমার ভাই বোন, আমরা দুইটা ভাই, আমি একটাই বোন।
আপনার ভাই বোন? আচ্ছা, তো আপনি এই অর্থ সম্পদগুলো আপনার জামাইকে লিখে দিবেন, মানে আপনার অংশগুলো?
হ্যাঁ অবশ্যই, আমার যদি সে ভালোবাসে, আমার সন্তানের যদি দায়িত্ব নিতে পারে, যে আমার মনের মতো হয়, অবশ্যই আমি দেবো, দিব না কেন? কারণ আমার জীবনটা তো তার সাথে সুখেই কাটবে, যদি কাটতে পারে এইভাবে আমি যেইভাবে চাইবো, অবশ্যই তার সব কিছুই আমি দেবো।
আচ্ছা, যদি প্রবাসী বা বিজনেস করে, অথবা ধরেন চাকরিজীবী, সরকারি চাকরি হোক আর বেসরকারি চাকরি হোক, কোম্পানি, এগুলো কোনো প্রবলেম আছে কিনা আপনার?
না না, আমার কোনোটাই প্রবলেম নেই। আর একটা কথা কি, যে যার কপালে যেটা থাকে, ঠিক আছে, আমার যেরকমই হোক, সংসারী হোক কিংবা চাকরিজীবী হোক কিংবা বিদেশে যেগুলো থাকে, মানে যেইভাবে হোক, যে কোনো একটা ছেলে যদি আমার বলে যে আমি তোমার দায়িত্ব নিব বাচ্চার কিংবা তোমার, আমার সমস্যা নাই, আমি রাজি আছি।
হুম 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 আচ্ছা
আমি এরকম একটা ছেলে খুঁজছি আমার মনের মতো।
আচ্ছা, আপনি তো হচ্ছে যে আপনার স্বামীর সংসারে বা যেহেতু সে মারা গিয়েছে সেখানে তো কিছু অংশের অধিকার আপনার আছে, সেখানে কেমন অঙ্কের এসেছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ভালো, ওখান থেকে আমি ছয় বিঘা জমি পাইছি।
ছয় বিঘা।
হ্যাঁ,
তো দর্শক, আপনারা ঝর্ণার মুখ থেকে কথাগুলো শুনলেন। তিনি বলল তার অর্থ সম্পদের কোনো অভাব নাই, আসলে তার কপাল খারাপ, সে তার স্বামীকে হারিয়েছে, স্বামীকে সে অনেক ভালোবাসত এবং সেই সংসারটা তার সুখেরই ছিল, হঠাৎ করে তার স্বামী মারা যায়, যার কারণে সে এই মুহূর্তে একটা পাত্র খুঁজছেন, কারণ সে দুটা কন্যা সন্তান নিয়ে একা জীবন পার করা তার জন্য খুবই কষ্টকর এবং কঠিন হয়ে মানে কঠিন জীবন চলা। যে সেই এই কথা চিন্তা করে মূলত কন্যা সন্তানের যে দায়িত্ব নেবে তারাই শুধু আমাদের পেজে যোগাযোগ করুন এবং যারা একেবারে আগ্রহী। আচ্ছা, আপনি কিভাবে কন্ট্যাক্ট করতে চান? ইমো, ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ?
আমি ইমোতে, আমি তো চালাই ইমো, আমি ইমোতে কন্ট্যাক্ট করতে চাই।
আচ্ছা, যারা আগ্রহী তারাই শুধু কন্ট্যাক্ট করেন। আপনারা ঝর্ণা বেগমের মুখ থেকে কথাগুলো শুনলেন। আজকের মতো এই পর্যন্ত। অবশ্যই বায়োডাটা, সিভি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। ধন্যবাদ সবাইকে।